গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমাদের রায়বাড়ির ড্রয়িং রুমে দেখানো হয়। সেখানে শুভ সকলকে বলছে, আমার গয়নাগুলো বিক্রি করে দেব। একথা শুনে বাড়ির সকলেই শুভকে বুঝাতে থাকে তার গয়নাগুলো বিক্রি না করার জন্য। রূপক বলে, বারো বছর আগে আমি আর মেজদা যখন পড়ালেখা করতাম তখন দাদামণি বাবার সাথে ব্যবসা সামলাতো, সে তো আমাদের জন্য কম কিছু করেনি, তুই চিন্তা করিস না, একটা ব্যবস্থা হয়ে যাবে, এতটা স্বার্থপর নই। ঋদ্ধি বলে, আমরা তো লোনের ব্যবস্থা করার চেষ্টা করছি, দেখা যাক কি হয়। পরবর্তী সিন আমরা দেখতে পাই শুভ রান্নাঘরে কাজ করছিল। তখন স্টেফিন এসে বলে, আমি কাজ করে দিচ্ছি, তোমাকে কিছু করতে হবে না, তুমি যাও। এরপর সেখানে মোহনা চলে আসে। সে স্টেফেনকে কিছু টাকা দিয়ে বলে, তোমাকে আর এখানে কাজ করতে হবে না, তুমি চলে যাও। একথা শুনে শুভ বলে, কেন তুমি কিসের জন্য স্টেফেন দিদিকে চলে যেতে বলছো, তার কি অপরাধ? এরপর সেখানে সীমান্ত, পূরবী এবং রঞ্জিনী চলে আসে। তখন স্টেফিনি তাদের কাছে গিয়ে বলে, আমার অপরাধ, আমাকে কেন কাজ থেকে বাদ দেওয়া হচ্ছে? সীমান্ত বলে, কি হচ্ছে আমি তো ঠিক বুঝতে পারছি না। এরপর মোহনা এসে বলে, আজকের পর থেকে স্টেফিনি এখানে কাজ করবে না, তাকে আমি বাদ করে দিয়েছি। শুভ জিজ্ঞাসা করে, স্টেফিন দিদির কি অপরাধ সেটা আমি জানতে চাইছি, আমাকে বলো। মোহনা বলে, একমাত্র তোমার জন্য আজ স্টেফিনি চাকরি হারালো শুভ। এই বাড়িতে যারা যারা শুভর ভক্ত হবে তাদেরকে এই বাড়িতে থাকতে দেওয়া হবে না। এরপর রঞ্জিনী বলে, স্টিফেন চলে গেলে কাজ কে করবে? মোহনা বলে, কেন আপনারা কি করতে আসেন? এখন থেকে এই বাড়ির যে কাজ সেগুলো আপনারাই করবেন, তার বিনিময়ে আমি প্রতি মাসে আপনাদের কিছু টাকা দেব, তাতে আপনাদের হাত খরচ হয়ে যাবে। একথা শুনে তো রঞ্জিনী এবং শুভ অনেক রেগে যায়। শুভ বলে, তোমার সাহস কি করে হয় আমাদের বাড়ির লোকদের এভাবে কথা বলার? রঞ্জিনী বলে, তোমার কি মনে হয় আমরা এই বাড়িতে কাজ করে টাকা নেব? মোহনা বলে, আপনাদের বর্তমান যে দুরবস্থা তাতে তো কাজের লোক রাখার সামর্থ্য আপনাদের নেই, তাই যা বলছি তা মেনে চলুন। শুভ বলে, তুমি বলার কে? মোহনা বলে, আমি এই বাড়ির মালকিন, আয়নের পার্টনার, তাই আমি যা সিদ্ধান্ত নেব তাই হবে। এসব বলতে বলতে শুভ এবং মোহনার মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়ে যায়। তখন মোহনা বলে, আমি এক্ষুনি আয়ানকে সব বলে দেব। এই বলে মোহনা চলে যায়। পরবর্তী সিনে আমাদের আদিকে দেখানো হয়। সে কেশবের ছবি নিয়ে একা একাই কথা বলছিল। সে কেশবকে বলে, তুই হয়তো সবার মতো আমাকে ভুল বুঝছিস, কিন্তু আমার এটা ছাড়া কিছু করার ছিল না। এরপর সেখানে মোহনা চলে আসে এবং বলে, তুমি তো বলেছিলে আমি তোমার পার্টনার, আমি যা সিদ্ধান্ত নিব তাই হবে, তাহলে শুভ সাহস কি করে হয় আমাকে চ্যালেঞ্জ করার? আদি জিজ্ঞেস করে, কেন কি হয়েছে? মোহনা বলে, শুভ আমাকে একের পর এক চ্যালেঞ্জ করেই চলেছে, আমি যদি দাদাকে এই কথাগুলো বলে দেই তাহলে কিন্তু তোমার এই বাড়িও হারিয়ে যাবে। মোহনা কল করতেই যাবে, তখন আদি তাকে থামিয়ে দিয়ে বলে, আমি শুভর সাথে কথা বলছি, শান্ত হও। মোহনা বলে, আমি শান্ত তখনই হতে পারবো যখন শুভর মাথা নোয়াতে পারবো, তুমি শুভকে ডিভোর্স দিয়ে দাও আয়ান, আর এটাই লাস্ট সিদ্ধান্ত। আদি বলে, এত বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আমার একটু সময় লাগবে। মোহনা বলে, ঠিক আছে, সময় নেওয়ার সমস্যা নেই, কিন্তু ডিভোর্স তোমাকে দিতেই হবে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই স্টেফিনি সকলের কাছ থেকে বিদায় নিয়ে চলে যেতে চাইছে। তখন শুভ তাকে কিছু টাকা দেয় এবং তাকে সরি বলে। এরপর সেখানে মোহনা আসে এবং বলে, এখন নাটকগুলো বন্ধ করা হোক। এরপর স্টেফিনিকে তাড়িয়ে দেয়। এরপর মোহনা তার খাবারের লিস্ট রঞ্জিনীর হাতে ধরিয়ে দেয় এবং বলে, টাইম টু টাইম যেন আমি খাবারগুলো পেয়ে যাই। খাবারের লিস্ট থেকে রঞ্জিনী ঘাবড়ে যায় এবং বলে, আমার শরীর খারাপ লাগছে, আমি এগুলো করতে পারবো না। এরপর সে লিস্টটা পূরবীর হাতে দিয়ে দেয়। পূরবী বলে, যার জন্য আমাদের এবারের এই অবস্থা, এগুলো তারাই করবে, আমি করতে পারবো না। এরপর রঞ্জিনী লিস্টটা সীমান্তকে দিয়ে দেয়। তখন শুভ লিস্টটা হাতে নিয়ে বলে, তোমরা চলে যাও, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। এ কথা শুনে বাড়ির সকলেই শুভকে নিষেধ করতে থাকে, কিন্তু শুভ কারো কথা শোনে না। সে বলে, আমি এবং আমার সন্তান এত দুর্বল নই, এত সহজে আমরা ভেঙে পড়বো না। শেষ সিনে আমাদের মোহনাকে দেখানো হয়। সে মনে মনে বলে, আমি এত চেষ্টা করার পরও শুভলক্ষ্মীর মাথাটা কিছুতেই আমার সামনে নোয়াতে পারছি না। এই ছিল গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে।